আতা গাছের তোতা পাখি ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। হেই, আতা গাছের তোতা পাখি ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
এই এই আতা, এই তোতা,
কি হল? ফলের কথা।
শালার বেটা শালার, এই তোর কি কোনো আক্কেল জ্ঞান নাই, শরম লজ্জা নাই তোর?
ধ্যাৎ, মোর আক্কেল জ্ঞান নাই তো তোমার আছে।
এই ছাগলের ঘরে ছাগল, এই কালকে না তোর বিচার করে আসলাম, তুই তবু ওই ডালিমের বেডি মৌয়ের সাথে কুটুর কুটুর করিস, কবাইছিস আর তা গাছের তো তা পাখি ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কয় না কেন বউ।
কও না কেন বউ?
ফির সে বেলজ্জা বেহায়া, এই তোর শরম লজ্জা নাই রে?
কি
এই তুই কালকে তোর বিচার করলাম, ডাঙের ঠেলাতে দৌড় মারলো, তোর বিচার করে দিয়ে আসলো, তবু এই ডালিমের বেডি মৌয়ের সাথে কুটুর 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 করিস কারে? তোর শরম লাগে না?
কিসের শরম?
তুই কি ফির তোর ডাং খাওয়া চাইস? এই আজকে আমি আতাকে ধরবো, ডালিমকে ধরবো, ধরিয়া কব ওই যে তোর তোতা আর তোর মৌ দুইজনের এক লগে গিট্টু বানিয়ে দে, আর যেন কাইও কারো সারেন্ডার না খায়। বেহা বেহত্যা কথা কাজ এটাই চাচ্ছিস না?
এটাই তো আমি চাইছ। হ্যাঁ
তোর শরম নাই, ডাঙও খাবো তাই নই হবো, বুঝছিস? এ কি সুন্দর খাওয়াইছি।
হ্যাঁ।
আর তা গাছের তো তাহা বাকি ডালিম গাছের মৌ, মৌ জেলা পাচ্ছিস না? মৌ তো কি খাওয়াইছি বেহত্যা।